নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হয়ে গেলাম। আজ বানালাম ছানার কেক। একদম পারফেক্ট মিষ্টি দোকানের মতন ছানার কেক বানাবো আজকে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমে আমি ছানা নিয়েছি, ছানার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ সুজি আর চিনি গুঁড়ো দিয়ে দিয়েছি 50 গ্রাম, একটু ঘি দিয়েছি আর দিয়েছি ভ্যানিলা এসেন্স একটু ফ্লেভারের জন্য। দিয়ে খুব ভালো করে এটাকে একদম ঘষে ঘষে স্মুথ করে মেখে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন ঠিক কীভাবে আমি মাখাচ্ছি, আর হাত দিয়ে হাতে ডলে ডলে এটাকে ছানাটাকে মাখতে হবে। ছানাটা মোটামুটি 10 মিনিট ধরে মাখতে হবে। প্রায় আমি মাখতে মাখতে আমার এটা 10 মিনিট হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন খুব নরম সফট একটা ছানা ডো তৈরি হয়ে আসছে আস্তে আস্তে। ঠিক এরকম হয়ে গেলে এবার এটাকে আমি সাইড করে রেখে দেবো। এবার একটা কেকের বাটি নিয়েছি, তার মধ্যে একটু ঘি ভালো করে লাগিয়ে দিলাম আর ওপর থেকে একটা পেপার কেটে পেপারটাকেও দিয়ে দিলাম, তার উপর দিয়ে আর একটু ঘি দিয়ে দিলাম। বেশ ভালো করে ঘিটা লাগিয়ে নেব। ঘিটা ভালো করে লাগিয়ে নিলে তাহলে এই কেকটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। এবার আমি যে ছানা মাখাটা রেখেছিলাম সেটাকে আমি বাটির মধ্যে চেপে চেপে বেশ সুন্দর করে শেপ। আগে থেকে একটা কড়ার মধ্যে বেশ কিছুটা নুন দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়েছি। এবারে আমি কেকের বাটিটাকে বসিয়ে দিলাম, দিয়ে একটা উপর থালা ঢাকা দিলাম, উপর থেকে আর একটা বড় গামলা ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি আধা ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন কেকটা কিন্তু এখনও অনেক দেরি আছে, মোটামুটি ঘন্টাখানেক সময় নেবে। একদম লোতে রেখে এই কেকটা বানাতে হবে। মোটামুটি 1 ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন কেকটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এবার আমি এটাকে বের করে নেব। দেখুন কতটা সুন্দর, কতটা সফট হয়েছে, না দেখে কিন্তু বুঝতেই পারবেন না। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বানাবেন, বানিয়ে থাকলে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর দেখে নিন কতটা নরম আর কতটা সফট হয়েছে, জুসি, খুব সুন্দরভাবে বানিয়েছিলাম। আপনারাও বানাবেন, বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। আজকের মতন এখানেই রাখলাম, নমস্কার।